সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে বা দেশের বাহিরে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, যার বয়স এক মাস। আপনারা যারা ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি লালন পালন করতে চান, পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান অথবা বাণিজ্যিক আকারে লালন পালন করে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে সারা বিশ্বের মানুষ ডিমের রানী মিশরি ফাউমি লালন পালন করে বেকার মুক্ত হচ্ছেন, সফলতা অর্জন করছেন। আপনিও যদি সফলতা অর্জন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অরিজিনাল মিশরি ফাউমি মুরগি সংগ্রহ করুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে মিশরি ফাউমি মুরগিগুলো চলে যাচ্ছে সেই সিলেটের উদ্দেশ্যে কদমতলি। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং এই মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। যারা এক মাস বয়সে চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এছাড়াও যাদের খামার আসা সম্ভব না, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয় এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে থাকে। এবং এই মুরগিগুলো আপনারা চাইলে দেশি মুরগির মতো মুরগিগুলো ছেড়েও লালন পালন করতে পারেন, আবার বাণিজ্যিক আকারে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারেন। দুই অবস্থাতেই এই মুরগিগুলো লালন পালন করা যায়। বর্তমানে অনেক ভাই ও বোনেরা বেকার মুক্ত হচ্ছেন এই ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করে। অনেক ভাই ও বোনেরা পড়াশোনার পাশাপাশি লালন পালন করছেন, আবার অনেকেই চাকরির পাশাপাশি বাড়তি আয়ের চিন্তা ভাবনা করছেন। তা আপনিও যদি এরকম চিন্তা ভাবনা থাকেন তাহলে অবশ্যই মিশরি ফাউমি মুরগি লালন পালন করে আর্থিক চাহিদা পূরণ করুন, বেকারমুক্ত সফলতা করুন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এক মাস বয়সে চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মুরগির বাচ্চা শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। যারা বাণিজ্যিক আকারে লালন পালন করতে চান তাদের জন্য একটু কম রাখা যাবে। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।